আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্দা এবং Type 01 হচ্ছে সমাসের সংজ্ঞা, প্রকারভেদ এবং নিপাতনে সিদ্ধ সমাস নিয়ে আলোচনা। আমরা এখানে একটু সমাসের বেসিক নিয়ে আলোচনা করে নিব। দেখো, সমাস শব্দের তিনটা অর্থ হচ্ছে সংক্ষেপণ, একপদীকরণ, মিলন। মূলত ব্যাকরণবিদরা এটা তৈরি করেছিল বড় বড় বাক্যগুলোকে যেন আমরা ছোট করে উচ্চারণ করতে পারি। যেমন সিংহ চিহ্নিত আসন, এত বড় বাক্যকে আমি একটা সমস্ত পদ সিংহাসনে নিয়ে গেলাম। এই বড় বাক্যটা তিনটা নাম আছে, ব্যাস বাক্য, বিগ্রহ বাক্য, সমাস বাক্য। যেমন আমার নাম কানিজ ফাতেমা অর্দা, আমাকে চাইলে কানিজ নামেও ডাকা সম্ভব, ফাতেমা নামেও ডাকা সম্ভব, অর্দা নামে তো সবাই ডাকেই। ঠিক একইভাবে এই বাক্যটা যে তিনটা নাম দেখতে পাচ্ছ, ব্যাস বাক্য, বিগ্রহ বাক্য, সমাস বাক্য, এই তিনটা নামেই তাকে ডাকা সম্ভব, তিনটেই আলাদা আলাদা নাম, ঠিক আছে? তারপর দেখো, এই যে সমস্ত পদকে ভাঙলে আমরা পূর্বপদ এবং পরপদ পাই। মূলত বইয়ে পূর্বপদ পরপদ ব্যাস বাক্য থেকে দেওয়া আছে, কিন্তু আমি তোমাদের একটু ভিন্ন স্টাইলে শিখাবো। কারণ আমরা জানি যে দ্বন্দ্ব সমাস বলো, সমাস তো চার প্রকার। দ্বন্দ্ব সমাস কি করে? পূর্বপদ এবং পরপদ দুজনকে প্রাধান্য দেয়। তৎপুরুষ কি করে? শুধুমাত্র পরপদকে প্রাধান্য দেয়। কর্মধারয় শুধুমাত্র পরপদকে প্রাধান্য দেয়, আর বহুব্রীহি কাউকেই প্রাধান্য দেয় না। তাই পূর্বপদ এবং পরপদ এটা আমাদের এমসিকিউতে প্রয়োজন, ঠিক আছে? তো ব্যাস বাক্য থেকে যদি আমি পূর্বপদ এবং পরপদটাকে শিখি, আর পরীক্ষার হলে কি ব্যাস বাক্য তো দেওয়া থাকে না, পরীক্ষার হলে দেওয়া থাকে সমস্ত পদ। তো ব্যাস বাক্য থেকে যদি আমি এটা শিখতে চাই, সেটা আমাদের জন্য অনেক কঠিন হয়ে যাবে, ঠিক আছে? তখন আমাদের আবার সমস্ত পদ থেকে ব্যাস বাক্য বের করা শেখা লাগবে, যেটা একটা ঝামেলা। তাই আমরা সমস্ত পদ থেকে পূর্বপদ এবং পরপদটাকে বের করব, ঠিক আছে? তাহলে এখন আমরা একটু দেখি আমাদের এমসিকিউতে কি বলা আছে। দেখো, সমাসবদ্ধ পদের অংশগুলো বিচ্ছিন্ন করে দেখানোর জন্য কোন চিহ্ন বসে? কোলন, ড্যাশ, হাইফেন নাকি লোপ চিহ্ন? এটার উত্তর হবে 3, হাইফেন, ঠিক আছে? এখানে কি বসে? হাইফেন বসে। সমাস কত প্রকার? 3 প্রকার, 4 প্রকার, 5 প্রকার নাকি 6 প্রকার? সমাস আগে যদিও 6 প্রকার ছিল, কিন্তু এখন কিন্তু মূলত 4 প্রকার। সমাস নিষ্পন্ন পদটির নাম কি? ব্যাস বাক্য, বিগ্রহ বাক্য, সমসমান পদ, সমস্ত পদ। এটা উত্তরটা কি হবে? সমস্ত পদ। কোনটি নিত্য সমাস? তোমাদের বেসিক যে আছে সমাসের, সেই বেসিকে কিন্তু আমি নিত্য সমাসের ছন্দ দিয়ে দিয়েছি, তাহলে তোমাদের জানার কথা। এই যে গ্রামান্তর, এটা হচ্ছে একটা আমাদের কি নিত্য সমাস, কারণ গৃহান্তর, গ্রামান্তর, দেশান্তর সবই নিত্য সমাস। কোনটি নিত্য সমাসের সমস্ত পদ? আমরা একটু আগে বলেছি দেশান্তর, গ্রামান্তর সবগুলো হচ্ছে কি আমাদের নিত্য সমাস। নিত্য সমাসের উদাহরণ কোনটি? সেতার, দেশান্তর, বেতার, সহোদর। উত্তর কি হবে? দেশান্তর। অর্থের প্রাধান্যের ভিত্তিতে বাংলা সমাস কত প্রকার? 2 প্রকার, 3 প্রকার, 4 প্রকার নাকি 5 প্রকার? উত্তর কি হবে? 4 প্রকার। সমাস শব্দের অর্থ কি? বিশ্লেষণ, সংক্ষেপণ, সংযোজন, সংশ্লেষণ। উত্তর কি আমাদের সংক্ষেপণ। সমাস শব্দের তিনটা অর্থ আমরা জানি, সংক্ষেপণ, একপদীকরণ আর মিলন। পণ্ডিত মুখ শব্দটি কোন বহুব্রীহি সমাস? প্রত্যয়ান্ত, অলুক, ব্যতিহার নাকি নিপাতনে সিদ্ধ? এর উত্তরটি কি হবে? নিপাতনে সিদ্ধ। সমাসের রীতি কোন ভাষা থেকে আগত? আরবি, ফার্সি, সংস্কৃত, ইংরেজি। সমাস এতটা কঠিন হওয়ার কারণই এটা সংস্কৃত থেকে আগত। যে যে পদে সমাস হয় তাদের প্রত্যেকটিকে কি বলে? প্রত্যেকটা এক একটা সমসমান পদ।
সমাসবদ্ধ পদের পরবর্তী অংশকে কি বলে? পূর্বপদ, দক্ষিণ পদ, উত্তর পদ, প্রধান পদ। আমরা জানি পরপদ এবং পরপদের আরেক নাম উত্তর পদ। দ্বন্দ্ব সমাসের বিপরীত অর্থ প্রাধান্য সমাস কোনটি? দ্বন্দ্ব সমাস উভয় পদকে প্রাধান্য দেয়, আর বহুব্রীহি সমাস কাউকেই প্রাধান্য দেয় না, না পূর্বপদ না পরপদ। তাহলে 13 উত্তর কি হবে? 2। নিচের কোনটি সঠিক ব্যাস বাক্য? রাজার পথ রাজপথ, রাজার হাঁস রাজহাঁস, গুণের গ্রাম গুণগ্রাম, মৃগের শিশু মৃগ শিশু। এটা কি হবে? গুণের গ্রাম গুণগ্রাম, ঠিক আছে। ছাগ দুগ্ধ এর সঠিক ব্যাস বাক্য কি? ছাগের দুধ, ছাগ থেকে দুগ্ধ, ছাগির দুগ্ধ, অবশ্যই ছাগির। ব্যাস বাক্য সহ সঠিক সমস্ত পদ কোনটি? সাহিত্যের জন্য সভা, সাহিত্য সভা, অরণ্য যেমন রাঙা যেমন, এগুলো আসলে হবে না। মুখের ন্যায় চন্দ্র নাকি সুন্দরী যে লতা, সুন্দর লতা। বাকি তিনটা দেখেই বোঝা যাচ্ছে যেগুলো হওয়া ইম্পসিবল, তাই না? আচ্ছা, এরপর দেখো প্রো যে বচন প্রবচন কোন সমাস? প্রো রিলেটেড বা উপসর্গ রিলেটেড সমাসগুলোকে বলা হয় প্রাদি সমাস। প্রো যেহেতু একটা উপসর্গ আমরা জানি, আর তাই সেটা অবশ্যই প্রাদি সমাস হবে। প্রাদি একটা ব্যতিক্রম সমাস, প্রকারভেদের ভিতর নেই, কিন্তু শিখে রাখো, এটা এমসিকিউতে প্রায়ই আসে। নিত্য সমাসের উদাহরণ কোনটি? অপব্যয়, বাগদত্তা, দেশান্তর, বনজ। অবশ্যই উত্তর কি? দেশান্তর। সমাসের মাধ্যমে গঠিত হয় নতুন শব্দ, নতুন বাক্য, নতুন বর্ণ, নতুন ধ্বনি। সমাস এক পদীকরণ, একটা পদকে তৈরি করে, তার মানে নতুন শব্দ। সমাসবদ্ধ পদকে কি বলে? সমস্ত পদ, সমসমান পদ, পূর্বপদ, পরপদ। সমস্ত পদ যেটাকে আমরা ভেঙেছিলাম পূর্বপদ এবং পরপদে। ব্যাস বাক্য কাকে ব্যাখ্যা করে? পূর্বপদকে, পরপদকে, সমস্ত পদকে, এটা সমসমান পদকে। কিছুক্ষণ আগে আমরা দেখে এসেছি সমস্ত পদকে ব্যাখ্যা করছিল। পরীক্ষা নিয়ন্ত্রক পরীক্ষার সময়সূচি সকাল স্কুল কলেজ পাঠানো দিয়েছেন। এই বাক্যে সময়সূচি কোন পদ? সময়সূচি হচ্ছে একটা সমস্ত পদ, কারণ এটাকে আমরা ব্যাস বাক্য আকারে ভাঙতে পারবো। গোলাপ ফুল এর সমাসবদ্ধ পদের ব্যাস বাক্য কি? গোলাপ যে ফুল, গোলাপ রঙের ফুল, গোলাপ নামের ফুল, তাই না? গোলাপ নামের ফুল হচ্ছে কি? গোলাপ ফুল। সমাসের উদ্দেশ্য কি? বাক্য গঠন, শব্দ গঠন, বাক্যের শোভা বর্ধন, সংক্ষেপণ, শব্দ গঠন, ঠিক আছে? তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সমাসের Type 01 পর্ব অর্থাৎ বেসিক টাইপ নিয়ে আলোচনা থাকার জন্য। পরবর্তী টাইপে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।